কেদা দোয়া করে? জাজাকাল্লাহ কে চশমম বাজে কর দি, জাজাকাল্লাহ কে চশমম বাজে কর দি, মোরা বাজা নেজা হামরা যে কর দি। হে বলতেছে, ওগো আল্লাহর ওলি, আমি তো গাফলতির মধ্যে ডুবে আসলাম, আমি গাফলতির ঘুমের মধ্যে ঘুমাই আছিলাম, আমি জানতাম না আমার শুরু না বাক, শেষও না বাক, মাঝখানও না বাক, ষোলো না না বাক, এটা তো আমার জানা আছিল না। আজকে আমার এই গাফলতির ঘুম থেকে আপনি আমারে জাগ্রত করে দিছেন, এটার বদলা তো আমি আপনারে দিবার মতো কিছু নাই, এতটুকুই বদলা দিতে পারলাম যে আমি আপনার জন্য একটা দোয়া করলাম, আপনি যে আমার ঘুমটা ভাঙ্গাইছেন, এই কারণে আল্লাহ যেন দুনিয়া আখিরাতের তার উত্তম প্রতিদান দান করেন। তাইলে আমরার অবস্থাটা, আমরা খুব ভালো মানুষ না আমরা নাফাক মানুষ? আমরা আল্লাহ ফাঁক ঘোষণা দিছে, নাইলে নাফাক হয়ে আসলাম, নাইলে কি ছিলাম আমরা? নাফাক হয়েছিলাম। আল্লাহ জানে কথা বুঝাইতাম পারছি কিনা। একদল মানুষের কথা গেল ফিফরা রহমান, ইয়াদ আসেনি? কবর থেকে মানুষ উঠবো, আরেকটা দল আছে, এরারে আল্লাহ ঠ্যাং দিবা উফরে দিয়া, মাথা দিবা নিচে দিয়া, মাথা দিয়ে একটা দিব, কল্লা দিয়ে একটা দিব। নবী যখন নাকি কথাটা কইছেন সাহাবীদের সামনে যে একদল মানুষ কবর থেকে উঠবা, এরার কল্লা থাকবো নিচে দিয়ে, ঠ্যাং থাকবো উফরে দিয়ে, কল্লা দিয়ে একটা দিব। সাথে সাথে নবীর একজন সাহাবী বলে উঠছেন, ওগো নবীজি, কল্লা দিয়ে আটবো কেমনে? কথা তো আমরা র মাথেন না দি আপনারা, আমরা এই প্রশ্ন আছে কি না আছে না? নবীর সাহাবীর যে প্রশ্ন, আমাদেরও এই প্রশ্ন। বলতেছে কল্লা দিয়ে হাঁটতে দিব কেমনে? কল্লা দিয়ে তো হাঁটবার মতো কোনো সুযোগ নাই। তা নবীর সাহাবীরা যারা, এরা সাদা মনের, মতন না দি আপনারা, আমরার মতো জিলাপির ভেস না ভিতরে, আমরার মতো ভিতরে জিলাপির ভেস না, সাদা মন। কার মন? সাহাবাই কারাম দ্বারা। এই কারণে নবীজি এরা জবাবটা দিছেন সাদা মনে। আর আমরার ভিতরে জিলাপির ভেস, এই কারণে সাদা মনে এটা তো আছে, ওই নবী যে জবাব দিছেন, এছাড়া আরেকটা জবাব দেওয়ান লাগবো। কইম কল্লা দিয়ে হাঁটবো কেমনে? এটা কইতে হইলে আমি আপনাদেরকে নবীর কথাটা আগে শোনাই। আল্লাহর নবী বলছেন, হে আমার সাহাবী শোনো, যে আল্লাহ মানুষের ঠ্যাং দিয়ে হাঁটানির ক্ষমতা রাখে, এই আল্লাহ মানুষকে কল্লা দেওয়া হাঁটাইতে পারবে। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, সব কিছুর ক্ষমতা আল্লাহর কাছে আছে কিনা আছে না? যে আল্লাহ মানুষের ফাও দিয়ে হাঁটাইতে পারবো, এই আল্লাহ মানুষের ঠ্যাং দেওয়া কল্লা দেওয়া। সাহাবীরা বুঝে লেছেন সাদা মনের মানুষ, আর আমরা যেহেতু ভেজ, এই কারণে এটার সাথে আরো কিছু যোগ করি। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি একটা কথা, আপনাদের এলাকাতে এমন কোন জীব জানোয়ার আসেনি যে জীব জানোয়ারের ঠ্যাং নাই, হাঁটে দৌড়ে?
আসেনি? কিতা? আরে কন্যা কিতা? সাপের ঠ্যাং নাই? কিতা মাতেন আপনারা? এ বাহুবলের মানুষ যখন আপনারা এখনো ঘুমোই রইছুন, ঠ্যাং বলি নাই। তাহলে শুনুন, আমরা বান্যা সঙ্গের একটা কথা কই আপনারা, কইতাম নে? বান্যা সঙ্গে মানুষের একটা কথা কইয়া দেখে, যে বেটা বা যে বেটে সাপের ঠ্যাং দেখব এ রাজা হইব। ঠ্যাং আছে দিক তুই কয় মানুষে। আমাদের দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনবার দেখছেন, সাবেক প্রধানমন্ত্রী বেগম জিয়া উনিও তিনবার দেখছেন, আর এরশাদ চাচা দুইবার দেখছেন। এটা বান্যসঙ্গের মানুষে কয় যে সাপের ঠ্যাং যারা দেখবো এরা রাজা হইব। আমরা দেখবার কপালে জুটে না লেগে রাজা হইতে পারি না, কোনো মতে নেই দেখা লাইতাম পারি, দেখালে একবার। এই যে কথাটা কয় বেটেন, এই কি কয় মানুষে, এটা কোন জাতের কথা? এটা বেটটা মার্কা কথা। এটা কোন জাতের কথা? বেটটা মশলা একটা আছে না নি? এটা বেটটা মশলা। সাপের ঠ্যাং নাই, সাপের মুঠো ঠ্যাং নাই। কেন ঠ্যাং নাই? আল্লাহ ঠ্যাং ছাড়া সাপ বানাইছে, দৌড়তে পারে। সাপে যদি দৌড় দেয় আমি তার সাথে দৌড়ে পারবো না, আপনারা পারবেন না। আপনি যদি আগে আগে যান গিয়ে সাপরে ভাস করে যেতা, হে আপনারা দৌড়াই দৌড় লিব। যদি আলত সাপ হয় তে তো বিপদ। মাথুন না আপনারা। সাপ না, সাপের ঠ্যাং নাই। কেন আল্লাহ ঠ্যাং ছাড়া পয়দা করলা? ঠ্যাং ছাড়া পয়দা করছেন এই কারণে যে আখিরি জমানার মানুষে যখন নাকি শুনব, আখিরি জমানার মানুষে যখন নাকি শুনবো এই কথাটা যে কবর থেকে উঠবো মানুষ, এক দল এরা কল্লা থাকবো নিচে দিয়ে, ঠ্যাং থাকবো উপরে দিয়ে, কল্লা দিয়ে আটবো। তখন এরা প্রশ্ন করবো যে কল ঠ্যাং কল্লা দেয়া কেমনে আটবো? ওই প্রশ্নের জবাব দিবার লাগি আল্লাহ কি বানাই রাখছেন? সাপ বানাই রাখছেন। সাপরে যদি আল্লাহ ঠ্যাং ছাড়া আটাইতে পারে, আপনি আমার কল্লা দিয়ে আটাইতে পারবো, এই ক্ষমতা আল্লাহর নাই? আল্লাহই জানে বোঝা বুঝাইতাম পারছি কিনা। সাপের ঠ্যাং ছাড়া এরা রে কল্লা দিয়ে, এরা কল্লা দিয়ে আটবো, কল্লা দিয়ে হাঁটবো, কল্লার নিচে ঠ্যাং উপরে। এরা কেডা? এরা হইল কাফিরের দল, কাফির, মুশরিক, মুনাফিক, নাস্তিক, মুরতাদের দল। এরা কল্লা থাকবো নিচে দিয়া, ঠ্যাং থাকবো উপরে দিয়া। কেনে কল্লা নিচে দিয়া আর ঠ্যাং উপরে দিয়া? এটার একটা কারণ আছে, এটার একটা রহস্য আছে। এই রহস্যটা হইল আল্লাহ মানুষের ব্রেন দিছে, ব্রেনটা মাথার মধ্যে দিছে। মাথুন না, কেন ব্রেন কেন দিছেন? আপনি খালি এই এবিসিডি পড়বার লাগি, ও আরো সুই দীর্ঘই পড়বার লাগি, আর আলিফ বা তাসা পড়বার লাগি আপনি কি করলে ডক্টর হয়ে যেতে গিয়া, আর আপনি ইতা হয়ে যেতে গিয়া, হিতা হয়ে যেতে গিয়া। আসল উদ্দেশ্য এটা না। ইতা ওয়ান কোনো অসুবিধা নাই, ইতা লেখাপড়া করি আপনি ডক্টর হন, আপনি ম্যাজিস্ট্রেট হন, জজ হন, আরো দুনিয়ার বৈজ্ঞানিক, বড় বড় বৈজ্ঞানিক হোক, কোনো অসুবিধা না, আল্লাহ কোনো না করে না। কিন্তু ইতা পড়ালেখা করবার লাগি আল্লাহ হালি দিছে না। এটার আসল উদ্দেশ্য হলো আপনি আমার ব্রেন দিছে আল্লাহরে চিনবার লাগি। মাতন না দিয়ে আপনারা কারে চিনবার লাগি? আল্লাহরে চিনবার লাগি, কোরআন চিনবার লাগি, রসুল চিনবার লাগি, ইসলাম চিনবার লাগি, আর চিহ্ন সেরিয়া ইসলাম ধর্ম গ্রহণ করবার লাগি আল্লাহ ব্রেন দিছে। এটা তাইলে ব্রেনটা সম্মানী জিনিস, মাতন না? ব্রেন কি সম্মানী জিনিস? তো সম্মানী জিনিস নিচে থাকে, পায়ের তলে থাকে না উপরে থাকতো? এই কারণে আল্লাহ মাথার মধ্যে দিছেন ব্রেন। সম্মানের জিনিস উপরে থাক, কিন্তু এরার সম্মানের জিনিস এটা ব্রেনটা উপরে আল্লাহ দিছে ঠিক হয়, কিন্তু এই ব্রেন কাজে লাগাইতে পারছে না। এই ব্রেন দিয়ে আল্লাহরে চিনছে না, রসুল চিনছে না, কোরআন চিনছে না, ইসলাম চিনছে না, ধর্ম গ্রহণ করছে না, ইসলাম ধর্ম গ্রহণ করছে না। কইলে তার ব্রেন তাকায় না তাকায়, ফায়ের মধ্যে ব্রেন আছে, ফায়ের মধ্যে ব্রেন নাই, এই কারণে নিচে আসিল। এই কারণে কি আসিল? নিচে আসিল। আর এর ব্রেন তাকায় না তাকায় সমান, এটাও ফায়ার মতোই গেছে গিয়া। তে দুনিয়ার মধ্যে উফরে আসিল, এখন আখেরাত তো তুই আর উফরে রাখতে পারতে না, তোর এটারে নিচে নামাই দিলাম, ওখান তোর ফা তোর ব্রেন থেকে তোর ফাও বালা। মাথেন না দিয়ে আপনারা? আল্লাহ জানে বুঝাইতাম পারছি কিনা। এটা গেল দুই জাতের মানুষ, একদল ছোট পিঁপড়ার মতো আর একদল কেয়ার মতো কল্লা দিয়ে আটব।